হাটের মধ্যে সব থেকে বয়স কিন্তু আমার কম। আমার বয়স কম হলেও রান্নাতে একটা জাদু আছে ভাই, আর এই জাদুটাই মনে করেন যে আপনি খাইলেই বুঝতে পারবেন। দোকান ভর্তি মানুষ মনে করেন যে যখন খাইয়ে দেয় প্রশংসা করে যে রান্নাটা খুবই ভালো হয়েছে, তখন মনে করেন যে নিজেকে মানে অনেক গর্ব হয়। আমি রান্না বান্নাও করি, পড়াশোনাও করি ভাই, পড়াশোনাও ভালো লাগে, আবার সংসারও তো চালাতে হবে, সংসার চালানোর জন্য ব্যবসাটাও করি।
উদ্দেশ্য মানুষের সেবা, যেমন করেন যে মানুষ খায়া যদি তৃপ্তি পায় তাহলে তো আমাদের নাম হবে না।
যে কোনো একটা উদ্দেশ্য আপনি নিয়ে ঢাকা থেকে আসছেন, এই আপনি আমার কালাভুনারা যদি খান তাহলে মনে হয় যে কয় টাকা খরচ করেছেন ওই খরচের কথাটা ভুলে যাবেন ভাই। নলি নলি
ভাই এখানে কি কি আছে তাহলে এখন?
এখানে আপাতত শুধু পেঁয়াজই আছে ভাই।
শুধু পেঁয়াজ আছে।
হ্যাঁ, এরপরে মশলা দেবো, গোশের সাথে মশলা দেবো।
ও বলছে শুধু পেঁয়াজটা একবারে এমন করেন কেন?
জি, আমরা পেঁয়াজ একদম বড় মনে হয় যে আড়াইলেই মনে হয় যে ইয়া যেন না থাকে, আপনার গোটা যেন না হয়ে থাকে। গোটা থাকলে আপনার ঝোলটা ছ্যাবড়া ছ্যাবড়া হবে।
ইয়ে হয় না
আর আমরা কালাভুনার মনে হয় যে ঝোল যদি ছ্যাবড়া ছ্যাবড়া হয় তাহলে আপনার টেস্ট লাগবে না খাইতে, একদম প্লেন হতে হবে।
না করে এই জন্য। ভাই এই যে মাংস, হ্যাঁ কত কেজি ভাই এখানে আছে এখন?
ওখানে 40 কেজি আছে ভাই।
তাহলে 40 কেজি রান্না হবে।
জি, আপাতত 40 কেজি রান্না হবে,
ভাই ধুয়ে নিচ্ছে না মাংসটা ভালো করে?
না ভাই দিতে হবে ভাই। আমাদের চর্বি ছাড়া মাংস ভাই, ফ্রেশ।
চর্বি ছাড়া মাংস,
দেখেন, দেখলে তো বুঝতে পারবেন, দেখেন কোনো চর্বি নেই।
একদম ফ্রেশ ভাই, ষাঁড় গরুর মাংস।
ষাঁড় গরুর মাংস,
হ্যাঁ ভাই, সাড়ে গরু মাংস আর 11.5 মাংস।
আরিয়া গরুর মাংস।
হ্যাঁ,
আরিয়া কোনটাকে বলে ভাই, কোন গরুটাকে?
এটা হচ্ছে আর এখন যে পুরুষ জাতি পুরুষ বলে,
পুরুষ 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 গরু। এই খেলা তাহলে এখানে অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ অরিজিনাল দেশি গরু। আরে একবারে আমাদের মনে হয় কষাই গ্রাম থেকে কিনে তো হাটে আসে না।
ও ভাই পিসগুলো একটু ছোট ছোট মনে করেন না?
ভাই আমাদের বড় পিস আছে
এই এটা কিসের পিস ভাই? বড়টা বড়টা
এটা বড় পিস ভাই।
ভাই, এটা বড় পিস ভাই, এটা এক পিস একই দাম 160 টাকা বাটি, সাথে এক পিস গ্যাটিস থাকে।
বড় পিস, এটা কত করে? 160 টাকা। এই পিসটা ওই পরে ছোট করেন তাই না?
হ্যাঁ ছোট করি এটা রেখেছি, কেউ যদি বড় পিস চাই
হ্যাঁ, কেউ যদি বড় পিস চায় তাদের ওটা দিয়ে দেন।
হ্যাঁ তাকে দিই, তার সাথে এক পিস গ্যাটিসও পাই।
তার সাথে এক গেটিসটা কি অন্য একটা মাংস নাকি, যেটাকে আমরা থোড়া বলি অনেকেই?
হ্যাঁ অন্য একটা মাংস। হ্যাঁ হ্যাঁ,
নাকি?
এটা কি ভাই?
এটা ভাই মরিচ, গুঁড়া মরিচ
গুঁড়া মরিচ।
জি,
ও ভাই রান্নাটা করে কি আপনি করেন না রাজু ভাই করে?
আমরা দুই ভাই করি ভাই।
দুজনাই করি ভাই, মিশিয়ে
দুইজনে মিলাজিলা করেন, মানে দুইজনেই সেম রান্না হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা কি হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
হ্যাঁ ভাই, ওকে শেখাই দিছি ভাই, ও পারে।
এই যে আদা রসুন ভাই।
আদা রসুন ফ্রিজের মধ্যে রাখছেন মনে হয় না?
লবণ
হ্যাঁ ভাই, লবণ,
লবণ, লবণ,
ভাই, কাঁচামরিচ।
কাঁচামরিচ।
কাঁচামরিচ। ও একদম স্পাইসির জন্য কাঁচামরিচ। হ্যাঁ সেই ঝাল।
জি ভাই,
এটা কি
এটা ভাই সব কাঠ মশলা মিক্স করছি,
এটা কাঠ মশলা ভাই।
মশলা? ওই গরম মশলা যেটাকে বলে,
জি জি,
কাঠ মশলা যা আছে সব এখানে মিক্স।
মিক্স করা।
এটা ভাই যে সয়াবিন তেল একবারে ফ্রেশ।
সোয়াবিন তেল
সয়াবিন তেল, একদম ফ্রেশ সয়াবিন তেল।
একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ,
জি,
কত লিটার লাগে 40 কেজির জন্য?
এখন মনে করেন রান্না করার জন্য 5 থেকে 6 কেজি লাগবে, পরে কালাভুনা যখন এক্সট্রা আবার লাগবে তখন 2 কেজি 2.5 3 কেজি যা লাগে।
এটা কতক্ষণ লাগবে ভাই শেষ হইতে এখন?
এটা আধা ঘন্টা লাগবে ভাই।
আধা ঘন্টা। আর
লাল ভুনা,
আধা ঘন্টা লাগবে।
লাল ভোনা কালাভুনা করতে ধরেন আরো 20 মিনিট,
লাল ভুনার জন্য আধা ঘন্টা লাগবে।
ও, লাল বোনার জন্য আধা ঘন্টা।
জি,
আর টোটাল একদম রেডি হইতে কতক্ষণ লাগবে কালো বোনা পর্যন্ত?
কালা ভুনা হইতে এখনো মোটামুটি 50 মিনিটের মতো লাগবে।
50 মিনিট। ভাই তাহলে আপনার রান্না বান্না শুরুটা কি উদ্দেশ্যে নিয়ে আমাকে একটু বলেন দেখি।
ভাই ছোটবেলা থেকেই আব্বার সাথে হাটে আসা হয়, তো আমি হাটে আসার জন্য কান্নাকাটি করতাম, আব্বা নিয়ে আসতো না। তো আমি হাটে আসবো এখন কি উদ্দেশ্যে হাটে আসা যায়, তো আমি চিন্তা ভাবনা করলাম যে রান্না বান্না শিখতে হবে আমাকে, রান্না বান্না শিখলেই আব্বার সাথে হাটে আসা যাবে। তো রান্না বান্না শেখার জন্য আমি আব্বার সাথে মাঝে মধ্যে হাটে আসতাম। তো হাটে আসতে আসতে এখন মধ্যেখানে আব্বা মারা গেল। আব্বা মারা যাওয়ার পর থেকে তো রেগুলার আমি করছি 10 বছর ধরে।
ভাই এখন দেখেই তো এটা মাথা এই হয়েছে। হ্যাঁ, মশলাগুলো একদম
আমাদের পিসগুলো দেখেন ভাই, অন্যান্য হোটেলের তুলনায় আমাদের পিসগুলো দেখেন একটু বড় সাইজ। আমাদের গোসের পিসগুলা।
পিসগুলো বড় সাইজ, রাইট?
জি,
1 কেজিতে কয় পিস করে করেন?
আপনার
6 জন।
6 জনের টার্গেট নিয়ে করেন।
6 জন। উদ্দেশ্য মানুষের সেবা। যেমন মনে করেন যে মানুষ খায়া যদি তৃপ্তি পায় তাহলে তো আমাদের নাম হবে না, আপনার নাম। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যে আমাদের খায়া যাতে দুর্নাম না করতে পারে, সে আশাতে রাঁধছি ভাই।
কারণ এক ভাই একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে, তাই না?
হ্যাঁ ভাই, কালার চেঞ্জ হয়ে এসেছে। হ্যাঁ, মশলা এখনো দিইনি, মশলা দিলে লাল ভুনার জন্য হবে।
জোস জোস, লাল বোনার জন্য এখন তাহলে এখন শুধু হলুদ মরিচ যা আছে এইটাই মেইন মশলা এখনো ব্যবহার হয়নি।
হ্যাঁ, এখন শুধু হলুদ মরিচ দেওয়া আছে। না না,
নলি, ও রাজশাহীতে আসলে নলিরও কালো ভুনা খাওয়া লাগবে।
এটা নলি ভাই, দুইটা নলি।
হ্যাঁ
হ্যাঁ, নলিরও কালাভুনা হবে। এটা নলির সাইজ ভাই,
এটা ভাই আপনি ঢাকাতে কিনতে গেলে ওই হাতের সাইজ নলে আপনার সর্বনিম্ন 400 টাকা নেবে, আমাদের 100 টাকায় বেশি ভাই, আমরা 100 টাকা।
কত করে? 100 টাকা মাত্র, মাত্র
হ্যাঁ,
নলি সাইজ এক হাত। যদি মা ভাই ভাই এক হাত হবে, দেখেন আমার খুব এক হাত নলি।
এক হাত নলি। আচ্ছা, তো আপনি শুধু রান্নাই করেন, এমনি পড়াশোনা বা অন্য কিছু?
না পড়াশোনা করি ভাই আমি, রান্না বান্নাও করি, পড়াশোনাও করি ভাই। পড়াশোনা আমাদের 2 দিন হচ্ছে সিটির হাট, রবিবার বুধবার, আর বাকি দিন কলেজ করি ভাই। পড়াশোনাটাও চালু আছে, পড়াশোনাও ভালো লাগে, আবার মনে করেন যে সংসারটা তো চালাতে হবে, সংসার চালানোর জন্য ব্যবসাটাও করি। পড়াশোনাও ভাই বাদ দিতে পারি না, আবার মনে করেন যে হাটও বাদ দিতে পারি না। পড়াশোনা বাদ দিলে মনে করেন যে পড়াশোনাটা ছোটবেলা থেকে করে আসছি, এখন চিন্তা ভাবনা যে যদি ভবিষ্যতে কিছু হয়, আর মনে করেন যে রান্না বান্না তো বাদ দিতে পারি না, রান্না বান্না বাদ দিলে আবার সংসার চলবে কীভাবে, সংসারটা তো চালাতে হবে। সংসার চালানোর জন্য মনে করেন যে ব্যবসাটাও চালু রেখেছি, আল্লাহর রহমতে ব্যবসাটাও চলছে। এটা আমাদের আর এক ধরনের মশলা ভাই, এটাও আমরা বাড়িতেই করি।
গুঁড়া করে নিয়ে আসেন না মশলা কিনে?
জি জি ভাই, না গুঁড়া করে নিয়ে চলে আসি, আমরা সব কিছু বাসাতেই করি।
সব বাসাতেই হয়।
হ্যাঁ বাসাতেই করি। মশলা ভাজা থেকে শুরু করে মনে করেন যে যা কিছু আছে সব কিছু আম্মা করে, পেঁয়াজ কাটা থেকে শুরু করে আমরা জাস্ট আইসা রান্নাটা করি। রান্নাটাই আমাদের মনে করেন যে এখন তো মূল পেশা হয়ে গেছে আমাদের রান্না।
রান্না বান্না আপনার কাছে কেমন লাগে ভাই?
রান্না খুবই ভালো লাগে ভাই। আসলে রান্না ভালো লাগবে না কেন, আপনার মানুষ খাওয়ার জন্য মনে করেন যে বাড়িতে থাকলেও ফোন দেয় যে ভাই কিবার কিবার খোলা, তখন মনে করেন যে নিজেকে খুব ভালো লাগে ভাই যে আমি রান্না করি, আমার রান্না খাওয়ার জন্য একজন ফোন দিছে ভাই, এই জন্যই আরও বেশি ভালো লাগে।
স্মেল আসতেছে না? অস্থির।
কতক্ষণ লাগবে ভাই আরো এটা রেডি হতে?
এটা আর 7 থেকে 8 মিনিট 10 মিনিট লাগবে।
তার মানে একদম রেডি,
লাল ভুনার জন্য রেডি, কালা ভুনার জন্য আলাদা কড়াই হবে।
লাল ভুনার জন্য রেডি
আমার রান্নাটা খুবই ভালো লাগে ভাই। এই দোকান ভর্তি মানুষ মনে করেন যে যখন খাইয়ে দেয় প্রশংসা করে যে রান্নাটা খুবই ভালো হয়েছে, তখন মনে করেন যে নিজেকে মানে অনেক গর্ব হয় যে ভাই আমি রান্নাটা আসলে ভালো করেছি বলেই মানুষ ভালো বলছে। হাটে তো আসলে ভাই অনেক দোকান আছে, আপনি কালাভুনা তো অনেকেই বলে যে এটা কালাভুনা, এটা কালাভুনা, কিন্তু আসল কালাভুনা খালি আমার দোকানে আসতে হবে। আমার বয়স কম হতে পারে ভাই, ঠিক আছে, কিন্তু রান্নাতে ভাই জাদু আছে। এখানে যারা রান্না বান্না করে হাটের মধ্যে সব থেকে বয়স কিন্তু আমার কম, আমার বয়স কম হলেও রান্নাতে একটা জাদু আছে ভাই। আর এই জাদুটাই মনে করেন যে আপনি খাইলেই বুঝতে পারবেন।
হয়ে গেছে একদম না?
হ্যাঁ ভাই, হয়ে গেছে ভাই।
এখন কি হবে এটাতে?
এখন এটা নামালাম, এটা থেকে এখন কালা ভুনার জন্য রেডি করা হবে।
এখন এটা কালা ভুনার জন্য রেডি হবে। ও তেল উপর দিয়ে ভেসে আছে। হ্যাঁ,
ভাই এই তেল ফোড়াই যাবে, আরো তেল লাগবে ভাই।
ও এই তেলগুলো দিয়েই ভাজা হবে।
এই তেল ভাজা হবে, ফোড়াই গেলে আবার হবে।
এখানে রান্নাটা খুব ভালো, সুস্বাদ।
আপনি খাইছেন এখানে?
জি, খাই আমি এখানে, আমি রেগুলার খাই।
আপনি যে ঢাকা থেকে আসছেন, এই যে আপনি যেই উদ্দেশ্যে আসেন না কেন, খাবার উদ্দেশ্যে বা যে কোনো একটা উদ্দেশ্য আপনি নিয়ে ঢাকা থেকে আসছেন, এই আপনি আমার কালাভুনাটা যদি খান তাহলে মনে হয় যে কয় টাকা খরচ করেছেন ওই খরচের কথাটা ভুলে যাবেন ভাই, ইনশাল্লাহ এতটুকু আমি আশা করি।